মহারাজ, আমরা সূর্যবংশীরা একবারে উচ্চ কুলের ব্রাহ্মণ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমরা এই জীবনে প্রণাম পেয়েছি কিনা, আমরা কারো কাছে মাথা অমনি ভাবে নত করি, তবে আমরা প্রণাম জানি না, কোনোদিন প্রণাম শিখিনি।
হ্যাঁ হুম
কাজেই তুমি প্রণাম করে দেখাই দাও, তারপরে আমরা প্রণাম।
বালকদা, প্রণাম কাউকে শিখিয়ে দিতে হয় না।
হুম
সাষ্টাঙ্গে পুরে প্রণাম কর, সাষ্টাঙ্গে পুরে প্রণাম করো।
মহারাজ, আমি কে তুমি?
হ্যাঁ ও হ্যাঁ কে তো?
এরা সূর্যবংশীরা, কথা সত্য।
হ্যাঁ এরা সূর্য।
হ্যাঁ, এরা সূর্যবংশীরা, কথা সত্য।
হুম
হয়তো এরা এই জীবনে প্রণাম পেয়েছিল না, প্রণাম কাউকে করে নাই, অমনি ভাবেই মাথাটা নত করে। তবে যাই হোক, আমি বলতে চাই,
হ্যাঁ
আপনি তো আর বালক দেখে ভক্তি করবেন না, আর আনন্দের সহিত মা ভদ্রকালী পূজা করতেছে।
হুম হ্যাঁ হ্যাঁ কে তো?
হ্যাঁ, মা ভদ্রকালীকেই প্রণাম করবেন, মাকে একটু প্রণাম করে দেখাই দেন, তারপরে এরা প্রণাম করবে।
হ্যাঁ
শেষ আমরা করে দেবো।
কিন্তু
হ্যাঁ, বমে দরিয়াছে ভালো।
জঙ্গল জঙ্গল
কিন্তু আমি
হ্যাঁ
আমি তো করবা, আমি তো করবা, আমি দেখাই দিবেন দেওয়া
হ্যাঁ
হ্যাঁ
করবা।
হাইলে কিন্তু আমারে তুই লইলে তো নাও করতে না, কিন্তু
হ্যাঁ হ্যাঁ
আমি যে প্রণাম করব
হুম
তোমার স্বর্গ।
না না না, সর্বনাশ, এই কথা আমি বলি না।
হ্যাঁ
আপনাদের এই পাতালপুর মধ্যে যাকে দিয়ে বিশ্বাস হয় তাকেই আপনি কর্গ দিতে পারেন।
হ্যাঁ
ঠিক আমি তোর
সাবধান, উত্তর বানান না
হুম ও কেতু
জন্য আমার মনক্ষণ হয় যা যে যাকে দিয়ে বিশ্বাস হয়।
কেতু এই পাতার উপর মাঝে তো বিশ্বস্ত লোক আমার
হুম, সেটা বললে
ফুকবার দেন না, ফুকবার দেন অন্য বাদে হয়।
হ্যাঁ
আমি দিতে পারবেন না, আমি তো করতে না।
তোর চেয়ে বিশ্বস্ত লোক কিন্তু আমার আর নাই কি।
হ্যাঁ ঠিক আছে,
হুম হুম
কিন্তু আমার যেহেতু প্রণাম করতেই হবে, দেখ আমার বিশ্বস্ত পাত্র কিন্তু তুই ছাড়া হবে পাতার মাঝে কেউ
হ্যাঁ,
দেওয়ান জায়গা দিত।
নেই।
হ্যাঁ এটা বাবা হয়েছে, যেহেতু ঘুরায় গেলে একেবারে হুসকে মুসকে গেল, ওনার বুঝতি তো নাকি।
কিন্তু কিন্তু আমি প্রণাম করবো কিন্তু
হ্যাঁ হুম
বাবা
হুম
আরে আমি তো এই যে আমি কর্গ রাখছি, কর্গ দিয়ে আপনার কেউ আমার কর্গ নিতে পারবে না।
কিন্তু
আমি তো মায়ের এই ভক্তি করবেন, আমাদের কাপ তো শুন গিয়া
মনে না আগে আগে যায় কইছে না জমজর উঠে, এটা জমজর উঠে উঠছে তার।
কিন্তু
গম তো মাথা জমায় হয়ে উঠুন।
হ্যাঁ
কিন্তু আমি প্রণাম করব তো,
হ্যাঁ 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 হ্যাঁ, প্রণাম করো।
হ্যাঁ জমজর উঠেছে।
কিন্তু আমার করবো না কিন্তু
কর্গ তো এই যে
গর্ব আছে, গর্ব জায়গাতে আছে, বাহুরি
আরে যে করবো কাহুন গিয়া,
আপনার মরণের সময় কি
এই যে করবো,
ও কে তো কে তো করবো কে
হ্যাঁ এই যে করবো।
স্বর্গ আছে বাউরিয়ায়।
তো
হ্যাঁ বাহ বাহ বেশ,
সি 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 এমন ভাবে সি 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 সি
এটা কি আপনি প্রণাম করছেন? এটা প্রণাম করছেন? এই মা তো, এই মা মন্দিরও নাই, ভারত গেছে গা, ভারত।
আপনি প্রণাম দেখিয়া মাকে জায়গায় একবারে কৈলাস পর্বত।
আগে
আপনি যে অবস্থায় প্রণাম না করছেন, আপনার মনে মনে এত সংকুচিত,
বাহ, এর মধ্যে ভক্তি তো আমি দেখছি না।
হ্যাঁ
আপনার মায়ের পূজা না করলেই পার।
আরে মরণের আগে তো ভুল বকা সকা করে না, এই আরম্ভ হয়েছে
ওকে তো আমার প্রণাম আমার হয় নাই কে।
হ্যাঁ এই যে করব আসুন, এইভাবে প্রণাম করে
হয়েছে।
হ্যাঁ
ষষ্ঠাঙ্গে বলে প্রণাম করতে হয়।
আবার করবো কে তো?
হ্যাঁ হ্যাঁ, আর ভয় হয় না যে করবো তো আমার আসুন।
মারি তো করবা
হুম
বালকরা তদ্রুপ এইভাবে প্রণাম করবে।
কে তো আমার প্রণাম হয় নাই, আমার প্রণাম হয় নাই,
না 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 না, আমনে মনে অত সহ্য হচ্ছে আমি বুঝা নাই এটা।
আবার করবো কে তো?
হ্যাঁ করবান, আপনি যাব ষষ্ঠানে করে করতে হবে, ষষ্ঠানে করে, নাহলে তো মরণ হইতো না।
হুম হুম হুম
কে তো
হ্যাঁ
বাপ খারাপ,
আমার করবো কে তো?
কাহুন গেলে করবো,
এই যে জমজর উঠে উঠছে।
এই যে করবো,
কে তো
হ্যাঁ
কে তো
আরে এই যে করবো, আপনি কিও বিশ্বাস করুন।
ওর গো জায়গা ছিঁড়ে দিছে, চারজন মানুষ হয়েছে না, এটা তো
কে তো
তখন মা ভদ্রকালী বলতে যে হনু সেরে গেল, ওগো জয় মা গো।
পাতাল মহারাজ ষষ্ঠাঙ্গ প্রণাম করছেন। এমন সময় মা ভদ্রকালী মহাবীর হনুকে কি করলো? ইঙ্গিত দেয়। ইঙ্গিত পেয়ে বীর হনুমান খড়গ ধরে কুতাতে লাগিল। জয় রাম জয় রাম বলে মহাবীর হনুমান। আহা, কেতুরূপী হনুমান খড়গ উপর দিকে ধরে মহি যারে তেছা।
আহ বইয়া ক্যাশ আছে
শঙ্কর কর্তা বাইরে দে
মহারাজা।
মহারাজ বলি
দক্ষিণা দিয়ে যাওয়া, আরে দক্ষিণা দিয়ে যাওয়া, দক্ষিণা
দক্ষিণা।
হতাম না রে ইন্ডিয়া হইতে দেখিয়া হ্যাঁ হত বিদায় ঠেং না তুলে ধরছে, দক্ষিণা দূরে দূরে কথা ঠেং না তুলে ধরছে, হতার ইন্ডিয়া বাহিনী
সমস্ত রাক্ষস আকাশ পানে রক্ত উঠছে, সমস্ত রাক্ষস অমনি ভাবে হাত বাড়িয়ে বলছে, কেতু কেতু একটু নরম মাংস, কেতু একটু নরম মাংস দাও।
খাওয়াই
এরা কে বলি হয়েছে।
দিতাছি।
খাওয়াই ঘোড়া খায়।
হনুমান কেতুরূপী হনুমান বলছে, প্রভু এবার তোমরা মায়ের কাছে একটু অবস্থান করো, আমি এদেরকে একটু এই সান বাগার বাসিরে নরম মাংস ভোজন করে।
নরবংশ
আর সর্বনাশ কি করলেন?
তোমার নাম যেন যায় না, নাম পাবন তোমার নাম।
এইভাবে রাম নাম স্মরণ করে মহাবীর হনুমান বাহাত্তর যোজন দেহ আর একশত যোজন লেজ বিস্তার করে এক লাফ দিয়ে সে রাক্ষস দলের গণ্ডির ভিতরে এসে কি করতেছেন? একটারে ধরে হনু,
আরেকটারে মারে, তোমার নাম যেন জানা, নাম যেন ডুবে না, পাবন তোমার নাম।
একটারে ধরে হনু,
আরেকটারে মারে, তোমার নাম যেন জানা, নাম যেন ডুবে না, পাবন তোমার নাম।
আরে অমনি ভাবে ধরে হনু
টেনে টেনে মারে, তোমার নাম যেন জানা, নাম যেন ডুবে না, পাবন তোমার নাম।
অমনি ভাবে মারতে মারতে যখন রাক্ষস দল প্রায় শেষাংশে, ঠিক এমন সময় অন্তপুরে খবর পৌঁছে গেল যে পাতালপুরের মহারাজ মহিরাবণ। মহিরাবণের স্ত্রীর নাম কি? মায়া রাক্ষসী।
যখন মায়া রাক্ষসী কবর শুনতে পেলেন ওনার স্বামী নেই, ওনার স্বামী বধ, কে বধ করেছেন? সঙ্গে সঙ্গে কি করলেন, অস্ত্র ধারণ করে অস্ত্র হস্তে নিয়েই সম্মুখে অগ্রসর হচ্ছেন। এমন সময় মানে বেচারার তো একটা সময় সময় আছে না, তাই না? সময় সময়। এই সময় মায়া রাক্ষসী কত মাসের গর্ভবতী?
হুম
দশম মাসের গর্ভ।
দশ মাসে
দশম মাসের গর্ভবতী। এই খবর তো আর নেই, এই সময় তো একটু দুর্বলতা হয় তাই না? কিন্তু রাগ কর দল দুর্বল হয়নি, খড়গ অমনি ভাবে অস্ত্র হস্তে নিয়ে দশম মাসের গর্ভবতী অমনি ভাবে আসছেন আর বলছেন,
এ হালি
আমার স্বামীর হত্যাকারী কে?
ফের বোধ হালি আছে, হালি
হম দশ মাসের গর্ভবতী মহিলা। হনুমান বলেছেন আমি অস্ত্র তুলো, হনুমানের সঙ্গে যুদ্ধ ঘোষণা করে। মহাবীর হনুমান মহোদয়গণ যুদ্ধের এক পর্যায়ে জয়রাম রাঘবের নাম স্মরণ মহাবীর হনুমান মায়া রাক্ষসীর পেটে যখন করল এক আঘাতে মায়া রাক্ষসী এক বাচ্চা প্রসব। যাই হোক, মায়া রাক্ষসী বধ হলো, কিন্তু বাচ্চা একখান প্রসব।
বা সুন্দর কাম করছে হনুমান, নিচে চল্লিশ হাজার টাকা লাগলো মোহন সিং এর বাইরে জোর ভালো না চিন্তা দেওয়া করাই হনুমানের যে কামটা করছে একটা বাপের উপকার করছে।
মহিরাবণের ছিল তিন মস্তক, তিন মস্তক, ছয় হাত, ছয় চক্ষু, ছয় বাহু ছিল মহিরাবণের। আর তার পুত্র, তার নাম হচ্ছে অহিরাবণ, তার হচ্ছে চার মস্তক, চার মস্তক অষ্টলোচন অষ্ট বাহু।
হম আর পুষি নাই হালি আছে।
আর সর্বনাশ, এই যে প্রসব করেছেন রাক্ষস কুলের জন্ম, এদের কেমন শক্তি!
হুম
সঙ্গে সঙ্গে এই যে নার পায় না কে কথা
হম
না কারা হইব যাই হইব হই।
না না কাটাকুড়ির কোনো সময় নাই, এই মস্তকেই পেচন করেছে।
হুম
মস্তকে নার পেচন করেই হনুর সঙ্গে যুদ্ধে লিপ্ত হয়ে গেল।
আরে বাপ রে বাপ,
যে হনু ধরছে,
ফিসলা করে দা যে ফিসলা করতো না কি করবে, আর মা তো মরিয়েছে সারাসারি করতে পারছে না, শুধু বিন্দাড়ি ব্যক্তি দিচ্ছে।
কোনো অবস্থাতেই তাকে ধরতে পারছে না।
ভালো করে ছাড়ছে না এটা রে।
পশু বেড়া। যাই হোক, এমন যখন পিছলার কারণে যখন ধরতে পারছেন না, এমন সময় পিতার সাহায্য প্রদান করেছে।
আরে মা তাহলে তো একটা কিছু করলো।
সঙ্গে সঙ্গে হনুমানের পিতা দেব সমীরণ এসে কিছু কি করলেন, ধুলাবালি ছাই কিছু ছেড়ে দিয়েছে ঘূর্ণিপাকের সাহায্যে। যখন ছেড়ে দিয়েছেন ধুলাবালি ছাই বললে কি, হ্যাঁ আঠালো অবস্থায় একবারে ধরে আরেক আষাঢ় দিয়েছেন অমনি ভাবে।
আঠারো
এক আষাঢ়ে মহির পুত্র হি একবার চুরমার।
হাড় মাংসের আর কোনো খবর নেই। তখন কি করলেন?
হ্যাঁ হ্যাঁ
পুনরায় সেই সমস্ত রাক্ষস দল, অবশিষ্ট রাক্ষস দলকে ডেকে পাঠালেন। সবাইকে যদি ধ্বংস করে রাজত্বটা তো থাকতে হবে, সৈনিক ছাড়া রাজত্ব চলবে?
না
সকলকে ডেকে ডেকে বলতেন, এই তোমরা সকলে এইভাবে আসো, এদিকে আসো।
আপনি কিটা করবেন কোহায়?
হুম,
আপনি আমরা আপনি বারো তার যেতাম না। হ্যাঁ, যা যারাই কইবেন এটাই মানবো, আমরা কাছে যেতাম না।
তোমাদের মাঝে কর্মকার কে?
আমি
ওই যে কর্মকার।
ও আসো আসো, হ্যাঁ হ্যাঁ তুমি তো এদিকে আসো।
আমার ডাক আমার সামনে আমি মরে যাই,
হ্যাঁ
আমি আমি কাঁপতেছুন কে?
আমি মরে যাই, আমার সামনে নেবে
সব ভিজা দেখা যা,
আমি ফাঁকাটার মধ্যে বসে ফোন।
মানে মানে ধর্মের চোটে একটা ঘামের কারণে সমস্ত কিছু ভিজা।
বয়স তুলে হয়েছে,
এই তোমরা কি ওনাকে চেনো?
চিনব না কেন?
উনি কে?
পাতার পরে কর্মকার।
এই যে শোনা, আজকে থেকে এই পাতালপুরের রাজ সিংহাসনের দায়িত্ব আমি এই কর্মকারের উপর ন্যস্ত করি।
ঠিক আছে, জয় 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 জয়।
এতে কি তোমাদের কোনো আপত্তি রয়েছে?
আরে না না, কর্মকারকে আরো নির্দিষ্ট করে যদি জানে বসাও তারে আমরা মানবাম, বলে তো আপনি কাছে যেতাম না।
আচ্ছা মুসা বেটারে বললে আমরা রাজি আছি।
যাই হোক, তখন অমনিভাবে রাজত্ব ভার প্রদান করে মহাবীর হনুমান কি করলেন? মা তো দ্বিতীয় আদেশ পালন হয়েছে, হয় না? প্রথম এবং দ্বিতীয়, তৃতীয় আদেশ রয়েছে না? এমন সময় ধরুন মহাবীর হনুমান প্রভু রামচন্দ্র গান
গতি নাই গতি নাই রাম রাম।
এ বড় সারা গলা, আপনার বাবুর মা, আপনার বাবুর মা, আপনি কি সবার বড়? আপনি সবার বড়? অমনিভাবে রাম নাম স্মরণে পুনরূপী হনুমান কি করলেন? প্রভু রামচন্দ্রকে টান দিয়ে দক্ষিণ স্কন্ধে লক্ষণ ঠাকুরকে মহাবীর হনুমান টান দিয়ে বাম স্কন্ধে তেল। মা ভদ্রকালীর আসন ধরে মহাবীর হনুমান মস্তক গেল গতি নাই। ভগবতী গঙ্গা এনে মায়ের আসন ধরে মহাবীর হনুমান রাম লক্ষ্মণকে নিয়ে মহাবীর হনুমান সসম্মানে লঙ্কায় পৌঁছিল। ভাবে।
নিত্য যখন লঙ্কায় পৌঁছলেন, সমস্ত বানর ভুল্লুক এসে প্রভু রামচন্দ্র লক্ষ্মণ ঠাকুরকে ঘিরে প্রভু রামচন্দ্রের নামে জয় ধ্বনি করছে।
এই কেন করো কেন কালকে উঠে গেল।
জয় ভগবান প্রভু শ্রী রামচন্দ্রের জয়, জয় ভগবান, জয় ভগবান।
আরে
মনে করো
আ
তখন কি করলেন? ভগবান প্রভু রামচন্দ্র হনুমানকে বলছেন, হনুমান সমস্ত সকলকেই দেখতে পাচ্ছি, কিন্তু বৈষ্ণব বিভীষণকে দেখতে পাচ্ছি।
ওই